আমাদের মাছ দেখুন বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর আমাদের জীবন অনেক সোলজারদের মতো জীবন, যুদ্ধে যেমন পরাজয় হয় আবার জয়ের উদ্দেশ্যে সোলজারেরা চেষ্টা করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হাসি কান্না সুখ দুঃখের মধ্যেই জীবন। আমাদের কৃষি মানেই যুদ্ধ, কৃষি মানে আসলে কান্না, কোনো সময় হাসি। আজকে ভার আক্রান্ত কণ্ঠে আমি আপনাদেরকে বলতেছি যে আমাদের মাছ দেখুন বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আসলে হঠাৎ পাহাড়ি ঢলের মতো হঠাৎ ঢল নামছে, নামে প্রাকৃতিতে আসলে টিকে থাকা কঠিন অবস্থা। একটু যদি ধানের দিক লক্ষ্য করেন, ধান ডুবে গেছে। যদি আবহাওয়া ভালো হয় হয়তো আমাদের এই ধান আমরা পাবো, আর না হলে সবই ভিনিশ হওয়া যাবে। অক্লান্ত পরিশ্রমের ফসল চোখের পলকে দুই দিনে বন্যায় প্লাবিত হওয়ার মতো। আমরা আমাদের জীবনে এই সময়ে এত পরিমাণ পানি কোনো সময় হয় না। এটাতে প্রচুর পরিমাণ শিং মাছ আসলো, আপনাদেরকে আমি আপডেটটা দিছিলাম, সেগুলা বিভিন্নভাবে বিভিন্ন মাঠে ঘাটে ছড়ে গেছে। আমার এটা প্রতিদিনের নিত্যদিনেরই একই কথা আপনারা শুনেন যে আসলে এগুলা থেকে মাছ বাড়ে যায়। তারপরেও আমি মাছ ছাড়ি না, আমি আরও প্রোটেক্ট দিয়ে আরও বিভিন্নভাবে করার চেষ্টা করি, কিন্তু আসলে বিধাতার লেখা কখনোই ঠেকা যায় না। আল্লাহ পাকের অশেষ রহমত যদি করে তাহলে আমরা এই ধানগুলা আসলে রক্ষা করতে পারি, আল্লাহ যদি চায়। আর যদি না হয় তাহলে সবই শেষ হতে পারে। তারপরেও আমরা আশা ছাড়ি নাই। আসলে যেখানে ক্ষতি হয় সেখানেই লাভ হয়। এতটুকু ধৈর্য ধরে দীর্ঘ পাঁচ সাত বছর ধরে আমরা কৃষি করতেইছি, চলতেইছি, হোঁচট খাচ্ছি, আবার উঠে দাঁড়ার চেষ্টা করি, আবার পড়ে যাই, আবার দাঁড়াই। আমাদের জীবন অনেক সোলজারদের মতো জীবন, যুদ্ধে যেমন পরাজয় হয় আবার জয়ের উদ্দেশ্যে সোলজারেরা চেষ্টা করে। আমরাও কৃষিটাকে এমনভাবে আঁকড়ে নিছি, এবার পানি যাচ্ছে, এবারকার শিক্ষা অর্জন করলাম, এটাতে সামনে বা টিন দিব, ওই সাইডগুলো কিন্তু টিন দিছি, এটা একটা শিক্ষা অর্জন করলাম। পরবর্তীতে ওই সাইডটাকেও আমরা টিন দিয়ে দেব যাতে করে আর মাছ না বাড়াতে পারে। কিন্তু আসলে জায়গাগুলা নিজের নয়, অর্থনৈতিক সংকটও লেগে থাকে, সব মিলেই আসলে মাছের আহামরি দামও নয় যে আমি এটা যা ইচ্ছা তাই করতে পারি। তারপরেও আমরা টিকে আছি, আমরা চলার চেষ্টা করতেছি, ভালো থাকার চেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই স্বপ্নের ধান প্রযুক্তির দিয়ে আমরা এই বীজটা উৎপাদন করছিলাম, আপনারা জানেন কোকোপিট এত সুন্দর ধান হয়েছিল যেটা এই মাঠে কারো হয় নাই। এখন পর্যন্ত ধানটা ভালো আছে, যদি আল্লাহ পাক চায় দুইটা দিন রোদ হলে ধানগুলা রক্ষা হতে পারে। আমাদের এক একর জমির ধানের স্বপ্ন ছিল, এই ধান বিক্রি করে এই মাছকে খেলে আমরা আবারও কারো না কারো উপকারে, কারো না কারো কল্যাণে ইনশাল্লাহ আসবো। সেই স্বপ্নটুকু পূরণ করতে পারে আল্লাহ। আমি পাঁচ চার পাঁচ দিন ধরে একটা প্রশিক্ষণে আছি। মোবাইলে আসলে আপনাদেরকে সার্ভিস দিতে পারতেছি না। আমি হারে যাই নাই, শত কষ্টের মধ্যেও আমি হাসার চেষ্টা করি, শত দুঃখের মধ্যেও আমি কথা বলার চেষ্টা করি। কারণ আমার হাসি কথা বলা যদি বন্ধ হয়ে যায় তাহলে অনেক মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে যে স্বপ্নগুলা দেখাই সেই স্বপ্নগুলা বাস্তবায়ন না করতে পারলে আমার সবই নস্যাৎ হয়ে যাবে। তাই আমরা আপনারা শুধু একটু বিপদে পড়লেই যে আসলে বিপদ বিপদ করে চিল্লাচিল্লি করেন, আমরা প্রতিনিয়তই বিপদের সাথে থাকি, যে বিপদগুলো আমাদেরকে গ্রাস করে, আবার আমরা বাইরে আসার চেষ্টা করি, আবার গ্রাস করে। আজকে কার না মনের দুঃখের পারাপার থাকতো না। এখানে পনেরো থেকে বিশ মণ শিং মাছ, আমাদের হাঁপাই করা মাছ। আমি কালকে দেখছি বিভিন্নভাবে এই বিলে মাছ ধরতেছে মানুষ, কিচ্ছু করার নাই। আমার রুজিতে যেটা ছিল আমাকে আল্লাহ সেটাই দেবে। এই যে ধান, পাকা ধান আপনারা দেখলে বুঝতে পারবেন পানির নিচে, কার না মনের রাহাজানি থাকে, কিন্তু আমাদের কিছু করার নাই। সেই বিধাতার, সেই মালিকের, সেই স্রষ্টার এই ধান আমরা চেষ্টা করছি, আমাদের মেহনত আমরা করছি। সে চাইলে নষ্ট করতে পারে, সে চাইলে আমাদেরকে দিতে পারে। আমাদের জন্য একটু দোয়া করবেন, আমাদের কৃষি ফার্মটা আসলে এগুলার উপরে টিকে থাকে। আমাদের কোনো ট্রাস্ট নাই, আমাদের কোনো সংস্থা নাই, আমাদের কোনো মূলধন নাই। আমরা যুদ্ধ করি সবসময় জীবন জীবিকার তাগিদে আপনাদেরকে একটু কর্মসংস্থান তৈরি করার দেওয়ার জন্য। প্রিয় দর্শক, ভারাক্রান্ত খণ্ডে অনেক কথাই বললাম, আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন এই দুর্যোগ আমরা সহায় নেওয়ার মতো তৌফিক আল্লাহ পাক দেয়, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।